আচ্ছা, কখনো কি এরকম NIA বা এই ধরনের কেন্দ্রীয় এজেন্সির কেউ এখানে আসতেন?
আমাদের ডিউটির মধ্যে কোনোদিন আসেনি,
আচ্ছা, জিতেন্দ্র তিওয়ারিকে কখনো দেখেছেন কাউকে সঙ্গে করে নিয়ে আসতে?
কোনোদিন না।
কোনোদিনও দেখেননি। আর এখানে ফ্ল্যাটে মূলত কে কে থাকেন পল্লবী তিওয়ারি ছাড়া?
ওনার ওনার ওয়াইফ আর উনি।
আচ্ছা, পল্লবী তিওয়ারি আর ওনার মা, আর জিতেন্দ্র তিওয়ারিও আসে।
মা। হ্যাঁ।
তো জিতেন্দ্র তিওয়ারি এখানে কোনো বৈঠক বা কখনো কিছু করেননি, মানে আপনারা দেখেননি কেউ?
না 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 না, আমি দেখিনি।
দর্শক, আপনারা শুনলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি NIA র এসপির সঙ্গে বৈঠক করেছেন, তারপরে NIA ভূপতিনগরে গিয়ে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করেছেন। সেখানে নাকি জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে NIA র এসপির সাদা খামে টাকারও ডিল হয়েছে, এমন অভিযোগ করেছেন কুণাল ঘোষ। কিন্তু আমরা আজ দুধ কা দুধ পানি কা পানি করে দিলাম, আজ দুধ আর পানি সম্পূর্ণ আলাদা হয়ে গেল। জিতেন্দ্র তিওয়ারি ক্যামাক স্ট্রিটের যে আবাসনে থাকেন সরস্বতী নিকেতন, সেই আবাসনের রক্ষী তিনি নিজেই বললেন জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে কোনোদিনও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কাউকে আসতে তিনি দেখেননি, কোনো বৈঠকও হতে দেখেননি। জিতেন্দ্র তিওয়ারিকে তিনি ভালোভাবেই চেনেন। ধরে নিলাম তিনি মিথ্যা বলছেন, ওই কারারক্ষী মিথ্যা বলছেন, কিন্তু মিথ্যা বলার তো কোনো কারণ নেই। তিনি যদি ভয় পেয়েও বলেন তাহলে ভয় তো পাওয়া উচিত এদের। তাই ভয় পেয়ে মিথ্যাটা বলে জিতেন্দ্র তিওয়ারিকে ফাঁসানোটাই উচিত ছিল এই কারারক্ষীর, কিন্তু তিনি তা করলেন না। তিনি সত্যিটাই বললেন যে জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে তিনি কাউকে আসতে দেখেননি। তাহলে হয়তো রাতের অন্ধকারে এসেছিল, সেটা তদন্তের বিষয়। কুণাল ঘোষ যেটা বলছেন যে ডিল নাকি হয়েছে, সেটাও তদন্তের বিষয়। NIA তদন্ত করুক, বিচার বিভাগীয় তদন্ত প্রয়োজনে হোক। তৃণমূল সরকার ও NIA র এই অভিযানের বিরুদ্ধে নাকি সুপ্রিম কোর্টেও যাচ্ছেন, কিন্তু মুখ পুড়ছে।